আমরা ফিরাইছি না, আমি ফিরাইছি না, আপনারা না, ঠিক আছে, গাড়ি ঘুরাইছি না, ফিরাইছি।
আমরা গাড়ি নিয়ে আসছি মেন রোডে। মেন রোডে আসার পরে আমরা ইয়া গাড়ি দাঁড়া করছি, দাঁড়া করে আমরা গাড়ি ঘুরাইয়াম, আমরা কিন্তু খোলার ভিতরে ঢুকি নাই। ঢুকার আগেই আমাদেরকে কি করছে, ওরাই হামলা করছে আমাদের উপরে। আমরা বলছি আমরা এখানে গাড়ি ঘুরাইতেছি, আমরা ওইখানে যাব না। তারপর ওরা হামলা করছে আমাদেরকে, যা আছেন সবাইকে মারছে, আমার গাড়ি গুলা ভাঙছে, ভেঙে আমার এখানে বাড়তে অনেক ব্যথা পাইছি, শার্টের ভিতরে দেখা যায় না, এই যে আপনার হাঁটুর মধ্যে অনেক ব্যথা পাইছি, আর অন্য অন্য জায়গায় ব্যথা পাইছি আর কি।
সারাটা শরীরের মধ্যে ইটটা দিয়ে একদম হাইরে ফেলাইছে, পিঠ মিটে একদম হুইলা হুলাইয়া ফেলাইছে, এরকম ভাবে মারছে।
তারপরে পরিস্থিতি খারাপ দেখে আমি সাইডে সরে গেছিলাম। আমাদের গাড়ির অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, লোবেট ভেঙে গেছে।
আমরা যখন আইসা দাঁড়াইছি তার মাঝেই আমাদের আক্রমণ শুরু করছে। প্রথমবেলা আমার এই প্রথমবেলা দরজা মাঝে লটকে দিয়ে আমার এই ঘুষি শুরু করছে, তারপরে দরজাটা দরজা বাড়িতে দরজাটা ভাঙ্গিয়া তারপর আমার চেলে দিয়ে বাইরেছি কোমরের মাঝে। পরে যখন আমি ওই ওই দিকে নামতেছি, পরে পিছন দেয় কোমরের মাঝে এই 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 মাজার মাঝে বাড়ি দিছে, এক সাইডের মাজার মাঝে।
আমরা বলছি যে ভাই আমরা ঘুরা যামুগা, পরে তারপরে আয় হেরে আঙ্গর কলার ধরিয়া মারটা শুরু করছে আর ইটকা মিলতাছে, এই সেলাদা বাইরে যাচ্ছে খড়ি দেয় বাইরে এরা গ্লাস মুস ভাঙছে, আর আমাদের পিঠে মিঠে অনেক ইডাইডি করছে।
আমাদের কথা না শুনে আঙ্গুর উপর হামলা করছে, সেলি ইট গাড়ি ঘোড়া ভাঙচুর করছে, অনেক আহত হয়েছে।
যায় না।
তুমি সেনাবাহিনী আগে চেষ্টা করতেছে না, বুঝছো না?
এটা বেআইন।
এই জন্য স্যার এই জন্য স্যার ফাইনও করছে আমার স্যার, আমি ফাইনও দিতেছি।
আইন মোতাবেক আপনার ইটভাটা নিয়ন্ত্রণ, হ্যাঁ, ইটভাটা নিয়ন্ত্রণ আইন চার ধারা মোতাবেক এটা বেআইনি কাজ করেছেন, এটা আপনার সর্বসম্মুখে স্বীকারও করছে।
যে একতা ব্রিকফিল্ড, এই ব্রিকফিল্ডটা আপনার হচ্ছে লাইসেন্সবিহীনভাবে এখানে চলছে। উপরন্তু এটি আবাসিক এলাকায় এবং আশেপাশে আপনার স্কুল রয়েছে, এমন একটি জায়গায় এই ভাটা স্থাপন করা হয়েছে এবং অনুমোদনবিহীনভাবে যেহেতু ইটভাটার কার্যক্রম চলছে, সেহেতু মোবাইল কোর্ট আইন দু হাজার নয় অনুযায়ী ইটভাটা প্রস্তুত ইট প্রস্তুত ও ভাটা স্থাপন নিয়ন্ত্রণ আইন দু হাজার তেরো এর আট ধারা ভঙ্গ ভঙ্গের জন্য তাদের তিন লক্ষ টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হয়েছে। এখানে আপনার হচ্ছে আমাদের যে ড্রাইভার সাহেব আহত হয়েছেন, সাথে সাথে হেল্পার ছিলেন, তিনজন না তিনজন আহত হয়েছে। এটা পরিবেশ অধিদপ্তর তাদের বিধি মোতাবেক এটা ব্যবস্থা নেবে, রেগুলার মামলা।
ব্যবস্থা নেওয়া, সেটা নিয়ে। ধন্যবাদ।